আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম, মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম রইল। বিশ্বের যত অলিয়া আউলিয়া গাউস কুতুব আছে, দুই লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, ওনাদের চরণে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম রইল। আর দেশে এবং বিদেশে যারা আছেন শিষ্য এবং ভক্তবৃন্দ যারা আছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে জিনিসটা দিতে যাচ্ছি আপনাদেরকে, এটা আপনারা অনেক বিষয় জানতে পারবেন, বুঝতে পারবেন, যে কোনো মানুষে করতে পারবেন। তার আগে আমি কিছু কথা বলতে চাই। এই যে বকুল তান্ত্রিক, আসলে ওনার গুরুর দেওয়া কোনো কিছু ওনার কাছে নাই। সত্য কথা হলো ওইটা যে উনি চ্যানেল খোলার পর থেকে বিভিন্ন ইউটিউবের মন্ত্র সংগ্রহ করে এবং ডায়েরি করে একটা পিডিএফ ফাইল করা হয়েছে, সেটা থেকে মন্ত্র দেয়। আবার মনে করেন যে এগুলো হলো মন গড়া মন্ত্র, যে মনে যা চায় তাই করলাম। আপনারা আমার চ্যানেলে দেখবেন আমার একটি শিষ্য লেবু কিভাবে তুলে, মন্ত্রের দ্বারাতে সবই সম্ভব। কারণ আঠারো হাজার মাখলুকাতের মাঝে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। সব থেকে হলো বড় সত্য হলো মানুষ। আর এই কথাটা আমি বলছি প্রমাণসহ আপনাদেরকে আমি দেখাইতেও পারবো। আমি ওই চ্যানেলের নামটি বলতেছি না, উনার ছবি সহ সে আছে যার চ্যানেলের মন্ত্র চুরি করা হয়েছে।
এটা আমার কাছে প্রমাণসহ আছে। এবং খালি ওই চ্যানেল না, আরও অন্য অন্য চ্যানেলের মন্ত্র নিজে ডায়েরিতে লিপিবদ্ধ করে করে এগুলো আপলোড করে। আর বিষয় হলো, মনে করেন যে দুজন উস্তাদ ওনার বাড়িতে থাকতো, একজন চলে গিয়েছিল অথবা মারা গিয়েছিল, আরেকজন ছিল। যখন উনি <clears throat> মৃত্যুশয্যায় পড়ে যায় তখন ওনার বাড়িতে উনি আসা যাওয়া করতো, এগুলা ভিডিও আপলোড দেওয়া হতো। সত্যিকার বলতে ওনার গুরু ওনাকে কিছু দেয় নাই এবং মানুষের জিনিস সংগ্রহ করে করে এগুলা আপলোড দেয়। এই হলো ব্যাপার। যাক, আমি বারবার আপনাদেরকে বলি, এইসব বাটপার তান্ত্রিক থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সত্য কখনো গোপন থাকে না। আপনি যদি একটা মার্ডার করেন, পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক, এটা বাস্ট হয়। কারণ দুনিয়ার বিচার দুনিয়াতেই হবে, মরার পরে আপনার বিচার হবে আপনার আমল নামার। আপনি কি বলছিলেন, কি কারণে পৃথিবীতে আসলেন, কি করলেন, কি নিলেন, তার হিসাব হবে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি যে মন্ত্রটা দিব, আপনারা গুল দেখে বড় বড় তিনটা সুপারি নেবেন এক দামে, শনিবার অথবা মঙ্গলবার। তাহার পরে ওই যে আমরা পিড়ায় বসি না, খাট, খাট যাকে বলা হয়, পিড়া যাকে বলা হয়, এগুলা এরকম খাট একটা লাগবে। মনে করেন এক দেড় হাত, এক দেড় হাত লম্বা এরকম একটি খাট লাগবে, এক দেড় হাত লম্বা একটা খাট লাগবে। আর বড় বড় দেখে তিনটা সুপারি নেবেন। এইটা দিয়ে আপনারা বিভিন্ন বিষয় জানতে পারবেন। মন্ত্রটা জপ করতে হবে এক হাজার আটবার, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ অথবা আমাবস্যায় অথবা কালী পূজায়। মন্ত্রটা আমি বলি, ছোট্ট একটা মন্ত্র, আপনারা ওইটা দিয়ে বুঝতে পারবেন, সব কিছু জানতে পারবেন। মন্ত্রটা হলো আস্তাক মনির দোহাই, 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 আস্তাক মনির দোহাই। যখন আপনারা এটা সিদ্ধ করা হয়ে যাবে, তখন আপনারা যে কোনো মানুষে করতে পারবেন। একটা সুপারি মাটিতে রাখবেন, রাখার পরে সেন্টার বরাবর বসবেন। বসার পরে আপনারা মন্ত্রটা আগে তিনবার পাঠ করে নেবেন, অথবা এগারো বার অথবা সাতবার। তারপরে ওই তক্তার উপরে উঠবেন, সুপারিটা তলে দিবেন, তক্তাটা উপরে দিবেন, তারপরে ওই তক্তার উপরে উঠবেন। তখন আপনি হুকুম লাগাবেন যে অমুক যে আমার কাছে আইছে তার দুদু জিনের সমস্যা হয় ডাইনে গুঁড়ো, দুদু জিনের সমস্যা না হয় বামে গুঁড়ো। এরকম যখন বলবেন তখন অটোমেটিক এই তক্তাটা এই মানুষ সহকারে ঘুরবে, মানুষ সহকারে ঘুরবে। এবং এই বিদ্যাটা আপনি সিদ্ধি করলেন, করার পরে এটার একটা বীজ মন্ত্র আছে, যে বীজ মন্ত্র পাঠ না করলে এই মন্ত্র কাজ করিবে না। বীজ মন্ত্রটা কি সেটাও আমি বলে দিতেছি। বীজ মন্ত্রটা হলো গুরু মন্ত্র, পাঠ করিতে হবে এবং কতবার পাঠ করতে হবে, গুরু মন্ত্রটা কি ওইটা যারা করবেন, যারা শিখবেন আমার কাছ থেকে জেনে নেবেন। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন। এরকম আরেকটা বাটপার তান্ত্রিক আছে, আগে সাংবাদিক লাইনে ছিল, তারপরে কিছুদিন কিতাব বিক্রি করতো, বই বিক্রি করতো, এখন দেখি সে একজন তান্ত্রিক, তার নাম হলো জব্বার। এর সাথে সে বর্তমানে আছে ঢাকা গাজীপুর বাগের বাজার, না বাগেরহাট বলে, বাগেরহাট অথবা বাগের বাজার, ওই জায়গাতে বসবাস করে। ওর চ্যানেলে দেখবেন বকুলের এক শিষ্য দুই তিন বছর বকুলের কাছে ছিল, ওই শিষ্যটারে ওই তান্ত্রিকে সে চামর জাগ্রত করার জন্য একটা ভিডিও ছাড়ছে। এরা সিটার বাটপার কিছু গ্রুপ আছে, এগুলো হইল বাটপার গ্রুপ। এরা কবিরাজ নয়, এরা কোনো তান্ত্রিক নয়। তান্ত্রিক শব্দর মানে কি তাও জানে না। কবিরাজ কাকে বলা হয়? যারা ঝাড়ফুঁক করে তাদেরকে বলা হয় কবিরাজ, ঠিক আছে? আর যারা মনে করেন মনে করেন তারা যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না। সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিও তাকাই, তারপরে আপনারা এগুলাতে টাকা পয়সা দিবেন এবং শিখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।